আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ, পতনের দ্বারপ্রান্তে অন্তর্বর্তী সরকার, জানালেন আইসিজি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, হাসিনা সহ গণহত্যায় জড়িতদের ফাঁসির দাবিতে আমরণ অনশনের ডাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে 10,000 মাঠে নামলেই হয়, জানালেন সালমান এফ রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, চার শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এক প্রতিবেদনে এই মন্তব্য করা হয়েছে। আইসিজি আজ 30শে জানুয়ারি তার সর্বশেষ ওয়াচ লিস্ট প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশ, মলদোভা, কলম্বিয়া, উত্তর Korea, Sudan, Great Lakes, Ukraine, Russia, Israel, ফিলিস্তিনি এবং ইরানের সঙ্গে তালিকাভুক্ত করা হয়েছে। আইসিজি তাদের রিপোর্টে জানায়, হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রতি যে ব্যাপক সমর্থন ছিল তা এখন কমে গেছে এবং ইউনূস সরকারের জন্য বাস্তব ফলাফল দেখানোর চাপ বেড়েছে। তার সরকার শুধু অন্য রাজনৈতিক শক্তির সঙ্গে ফাটল কমাতে সংগ্রাম করছে না, বরং দৈনন্দিন ব্যবস্থাপনাতেও জনসমালোচনার সম্মুখীন হচ্ছে। প্রতিবেদনটি বাংলাদেশ গণতান্ত্রিক পরিবর্তনের দুঃসাহসিকতা আরও উল্লেখ করেছে যে এই বছরের মধ্যে চ্যালেঞ্জ আরও বাড়তে পারে, যেমন বিরোধী দল, ছাত্রনেতা, ইসলামপন্থী গোষ্ঠী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা নির্বাচন প্রক্রিয়া নিজেদের সুবিধা অর্জন করতে চাইবে। এছাড়া প্রতিবেশী ভারত সহ সম্পর্কের অবনতিও উল্লেখ করা হয়েছে, যেটি হাসিনা সরকারের শেষ পর্যন্ত দৃঢ় সমর্থন দিয়েছিল এবং এটি স্থিতিশীলতা বজায় রাখার জন্য একটি নতুন প্রতিবন্ধকতা তৈরি করেছে। আইসিজির সিনিয়র কনসালটেন্ট থমাস can বলেন, অন্তর্বর্তী সরকার অতিরিক্ত দাম বৃদ্ধির চাপের মধ্যে রয়েছে, যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যবস্থাপনার ফলস্বরূপ এবং জনগণকে অর্থনীতির পুনরুদ্ধারের সুবিধা দেখতে কিছু সময় লাগবে। তিনি আরও বলেন, তবে আগামী এক বছরে বাংলাদেশ তার জাতীয় রাজনৈতিক ব্যবস্থা পুনরায় রূপান্তরিত করার একটি বিরল সুযোগ পেতে পারে, যা অধিক অন্তর্ভুক্ত এবং জবাবদিহিপূর্ণ হবে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বৈষম্যবিরোধী আন্দোলনে গণহত্যায় জড়িত সকলের ফাঁসির দাবিতে আমরণ অনশনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রাসেল আহমেদ। বৃহস্পতিবার 30শে জানুয়ারি দুপুরে চট্টগ্রাম জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশ থেকে এই ঘোষণা দেন তিনি।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর হামলা ও হত্যাকাণ্ডে জড়িতদের ফাঁসির দাবিতে এই সমাবেশ আয়োজন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। পরে আমরণ অনশনের ঘোষণা দিয়ে সেখানে অবস্থান করেন রাসেল সহ অন্যান্যরা। সমাবেশে রাসেল আহমেদ বলেন, বিপ্লবের ৬ মাস পূরণ হতে যাচ্ছে, আমরা এখনও এই সরকারের কাছ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পারিনি। আমাদের ভাই রক্ত এখনও রাজপথে লেগে আছে। আমি এখানে বসলাম, যতক্ষণ পর্যন্ত সরকার কোনো দৃশ্যমান পদক্ষেপ নেবে না আমরা এখান থেকে উঠব না। আমাদের লড়াই চলছে, লড়াই চলবে। আমরা আমাদের আমরণ অনশন চালিয়ে যাব। আমরা বিচার চাই, বিচার ছাড়া কোনো কথা নাই। তিনি আরও বলেন, এই সরকার আমাদের রক্তের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় বসেছে। ইউনূস সরকার কি করে? খুনি বাইরের দেশে বসে আছে, তাদের ধরে এনে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, এটাই আমাদের শেষ কথা। তিনি আরও বলেন, বিগত বছরগুলোতে যেভাবে ফ্যাসিবাদী কাঠামো গড়ে উঠেছিল সেটাকে ভেঙে দিয়ে খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আমরা রাজপথে নেমে এসেছিলাম। এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমরা ন্যূনতম সংস্কার ও বিচার পাইনি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমাদের ২,০০০-এরও অধিক ভাই জীবন দিয়েছে। তারা রাজপথে সাহসিকতার সাথে আওয়ামী লীগের পেটোয়া বাহিনী প্রতিরোধ গড়ে তুলেছিল। সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে থেকেও সরকারকে উৎখাতের চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। সোমবার ২৯শে জানুয়ারি সালমান এফ রহমান ও জুনাইদ আহমেদ পলক সহ কয়েকজন আসামিকে আদালতে হাজির করা হয়। আদালতে উপস্থিত হওয়ার পর সালমান এফ রহমান তার আইনজীবীদের সঙ্গে আলাপকালে সরকারের বিরুদ্ধে আন্দোলনের প্রস্তুতির নির্দেশ দেন। আদালতে হাজির হওয়ার পর তার আইনজীবী গোলাম মুর্তজা ও মুকুল সহ অন্যান্য আইনজীবীরা সালমানের কাছে এসে দাঁড়ান। তখন তিনি মুর্তজাকে কাছে ডেকে বলেন, শ্রমিকদের কি খবর, এরা কি করছে? সরকার আমার ৪০,০০০ শ্রমিকের চাকরি খেয়েছে, ১০,০০০ শ্রমিক মাঠে নামলেই হয়। এই সময় সালমান এফ রহমান মুচকি এসে আরও বলেন, নেত্রী শেখ হাসিনা কি বার্তা দিয়েছেন? তবে তার আইনজীবীরা কোনো উত্তর না দিলে তিনি পুনরায় বলেন, নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে হবে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তারকারী দল আওয়ামী লীগ বর্তমানে অস্তিত্ব সংকটে পড়েছে। ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর দলটি নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা চালালেও তাদের পুনরুত্থান সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ও রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। তার মতে, আওয়ামী লীগের পুনরুত্থান নির্ভর করবে চারটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণের ওপর। আওয়ামী লীগের প্রত্যাবর্তনের চারটি শর্ত: অপরাধের দায় স্বীকার ও ক্ষমা প্রার্থনা, দীর্ঘ ১৬ বছরের শাসনামল এবং বিশেষ করে ২০২৪ সালের আন্দোলনের সময় সংঘটিত সহিংসতার জন্য দলকে আনুষ্ঠানিকভাবে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ২. দলীয় মতাদর্শে পরিবর্তন। আওয়ামী লীগকে তাদের পুরনো রাজনৈতিক নীতিগুলো পরিত্যাগ করে নতুন কৌশল গ্রহণ করতে হবে। ৩. শেখ হাসিনার পরিবার থেকে নেতৃত্ব সরিয়ে দেওয়া। শেখ হাসিনা সহ তার পরিবারের কোনো সদস্য নেতৃত্বে না থাকলে দল পুনর্গঠনের সুযোগ পেতে পারে। ৪. নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা। মানবতা বিরোধী অপরাধ সহ অতীতে সংঘটিত সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। আলী রিয়াজের মতে ২০২৪ সালের আন্দোলনের সময় যারা গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিল তাদের বিচার করতে হবে। শেখ হাসিনাও এর অন্তর্ভুক্ত। এসব শর্ত পূরণ হলে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়টি বিবেচনা করা যেতে পারে।